নমস্কার, সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে রয়েছে স্নেহা। চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। মহারাজগঞ্জ বাজারে ধনেপাতা অগ্নিমূল্য, ছশো টাকা কিলো ধনেপাতা। বিপাকে জনগণ, যে যার মতো মূল্য বসিয়ে যাচ্ছে ধনেপাতার ক্রয়ে। প্রশাসনকে অনুরোধ, সত্বর বাজারে নেমে দাম নিয়ন্ত্রণে আনার। Bureau report, social Bangla.
ধনিয়া পাতা কত করে বিক্রি করতেছে?
ষাট টাকা শো।
তো এত রেট, মানে দামটা বেশি কারণটা কি?
দাম
দামটা বেশি কারণটা কি?
দামটা বেশি, খুব বেশি না তো, ঠিকই আছে এই রেডি থেকে।
মানে কেন দামটা বেশি কেন? রেটে থাকে সবসময় থাকে রেট,
এই ওখানে নর্মালি রেডি আছে লোকালটা। আর বাংলা পাতা দাম কম আছে, ত্রিশ টাকা চল্লিশ টাকা, এটা লোকাল পাতা পাঁচশো টাকা কিনে আনছি,
মানে বিক্রি হয়নি,
বিক্রি করি ষাট টাকা, পাঁচশো টাকা তো কিনে হই।
বিক্রি বিক্রি হইতেছে নাকি? মানে
হ্যাঁ হইতেছে, চলতেছে মোটামুটি।
মানে গত বছর তো বিক্রি করছে, গত বছর কি এমন রেট ছিল না এই বছরই বাড়ছে?
এবছর এবার একটু বেশি আছে।
মাল কি মাল কোথা থেকে আনা হয় আপনাদের?
আমরা মাল এইখান থেকে, এই যে বিশালগড় থেকে।
কেমন মাল চাহিদা, মাল মাল বেশি পাওয়া যায় তো?
না কম কম মোটামুটি।
কিসের থেকে এত দাম, হঠাৎ করে এত দামটা বেশি?
কিসের থেকে সেই জিনিসটা তো আমদানি নেই, আমদানি হলে তা বসে কমে দেবো। এটা কোনো কাঁচামালের কোনো রেটও না, এটা যখন আমদানি বা একশো টাকা দিয়ে দেবো, আমদানি দিব তো গৃহস্থ জিনিসটা ফলাই দিব তো। এটা তো জিনিসটা ফালাইলে প্রথম মজ্জা থাকে না গরমে, আবার ফালা, তাহলে গৃহস্থী ডাবল করছো না, তো গৃহস্থী তো বসেই দিব। ধন্যবাদ ষাট টাকা না দেশি পাতা দেও। গৃহস্থী তো মায়ের গিয়ে দিছে, গৃহস্থী কোনো লাভ নাই দাম বেচছো পাঁচশো টাকা বেচতে যায়, এবার কিন্তু লাভ না, এবারে দুইবার তিনবার ফালাই এই বাজারই করছে।
ধনিয়া পাতা কত টাকা করে লেছে?
পঞ্চাশ গ্রাম বিশ টাকা।
পঞ্চাশ গ্রাম বিশ টাকা। কত কেজি কত করে পড়ছে?
বিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। কি ভাবছেন চারশো টাকা কেজি ধনিয়া পাতা, মানে কি কেমন পরিস্থিতি হচ্ছে, কি বলবেন?
চারশো চারশো। এখন কী করবো বলেন, এখন তো সব জিনিসের দাম বেশি নেয়, এখন না নিয়েও তো পারি না।
আপনি কত বছর ধরে বাজার করছেন?
হচ্ছে তো আজকে দশ পনেরো বছর ধরে
কেমন মানে এমন এত রেট কোনো সময় হয়েছে?
না।
মানে ষাট টাকা হয়
প্রথম দিকে একটু দাম বেশি থাকে, তারপরে তো কমে জায়গা।
ন্যূনতম। কেমন এমন এমন সিচুয়েশন, এখন তো ঠান্ডা সিজন পড়েছে, ন্যূনতম ধনিয়া পাতা পাওয়া যায় এমন সিচুয়েশন, কিন্তু হঠাৎ এত দাম, এটা ব্যাপার নয়, কি করবো?
বর্তমানে বাজারে যা আছে তাই কী তা করুন, দশ টাকার বিশ টাকার নাই, আমরা তো আর সেরকমই করি না।
ধনিয়া পাতা কত টাকা করে বিক্রি করতেছেন?
ধন্যবাদ। খুচরা চল্লিশ টাকা শো, পাইকারি সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা কেজি।
প্রতি বছর তো এখানে ব্যবসা করেন, এত রেটে কোনো সময় বিক্রি করতেছেন?
হ্যাঁ, প্রতি বছর মাল অ্যাভেলেবেল থাকে। এবার কয়েকদিন বৃষ্টির জন্য কৃষকরা একবারে পুরা শেষ, নতুন করে উঠতেছে। এমনও কৃষক আছে মানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে ক্ষেত করছে, ক্ষেত একবারে ইয়ে হয়ে আছে, আবার নতুন করে উঠতেছে, বেটার তো এই টাকাটাই তুলতেই হইব, এই জন্য মালও কম। ধন্যবাদ। তার বাইরের থেকে আমদানি করন জানা লোকাল, ওখানে ওখানে ফলনই অল্প, তো এই চাহিদা বেশি, তো এই জন্যই তো দামটা।
আপনি আনেন কোথা কোথা থেকে আনা হয় এগুলো?
আমরা কালীবাজার থেকে আনি
কত পাইকারি হিসাবে কত করে কিনে আনেন?
পাইকারি, আমরা তিনশো টাকা কেজি কিনে আনি।
মাল কি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়?
নাই, অ্যাভেলেবেল নাই। আমরা মাল লাগে যে শো দুইশো কেজি, আমরা আনি দশ কেজি আর আট কেজি, বুঝছেন না? এই জন্যই তো
তারপরে কাস্টমার কি নিতেছেন মাল,
কাস্টমার নিতেছে চল্লিশ টাকা শো, পঞ্চাশ টাকা শো, কেউ পঁয়ত্রিশ টাকা শো, এরকম ভাবে নিতেছে, অল্প অল্প নিতেছে আর কি।
মানে বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে। আপনি যেমন পাঁচশো লাখ লইল, এখন নিতেছেন একশো। মাল তো নাই, আমারও তো লাগে ডেলি দুইশো কেজি, আমি আনি দশ কেজি আর বারো কেজি, কারণ কৃষকের দ্বারা নাই, তো দাম তো এরকম হইবই
আপনাদের কোনো লস হচ্ছে না তো? এত আপনি
না। আমরা লস নাই, কিন্তু কৃষকরা অনেক লস হইছে। আগের বৃষ্টি একবার পুরা ক্ষেত কি ক্ষেত শেষ, নতুন করে করতেছে, তুই বেটা তো তুলতেই পারতাছে ক্ষেতের তো অল্প অল্প দুই কেজি পাঁচ কেজি করে তুলে, তুই রেট দুই বই মাল তো আর এটা বাইরের থেকে আয় না।
কি ভাবছেন জনসাধারণ লেগে কি কোনো অসুবিধা হচ্ছে না?
জনতার সাধারণ কি সবাই কি আর ধন্যবাদ নিতেছে নাকি? যার সময় দেওয়া আছে বিশ টাকার চল্লিশ টাকার ধন্যবাদ নিতেছে, ঠিক আছে না? সমস্যা তো ওই বই, সবার তো খাওয়ানোর ইচ্ছা করে, সস্তা পেলে তো আপনি নিতেন গা পাঁচশো কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে না? উনপঞ্চাশ গ্রাম নিবেন,
মাল বিক্রি হয়, রেট দাম বেশি প্লাস বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে, মাল তো কম, চাহিদার তুলনায় তো মাল কম, বুঝছেন না? আমার লাগবো, আমারই লাগে দুইশো কেজি ধনিয়া পাতা, আমি ডেলি বেচতে পারি, সে জায়গার ভিতরে বারো কেজি ধনিয়া পাতা, এটা বুঝছেন না? তো এরকমই।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন সংবাদ, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।